আরে প্রচুর গরম রে, একটু ঠান্ডা খাইলে মনে হয় ভালো হতো। তো ছোট ভাইটারে ফোন দিই ঠান্ডা নিয়ে আসার জন্য। হ্যালো শুনতো, ওই একটা স্প্রিট নিয়ে আস তো, প্রচুর গরম তো, ঠান্ডা খাইলে ভালো হতো, তো নিয়ে আস।
ভাই নেন ঠান্ডা আনছি,
তো কত টাকা লাগছে?
তিরিশ টাকা খরচ হয়েছে।
ঠান্ডাটা খেয়েই নেই, বসো।
ভাই একটু কম করে খান, আমি ছোট মানুষ, আমি একটু বেশি করে খাই, কমে খান একটু।
হম ধরো তুমি খাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
জি
ভাই কি খাইতেছেন এটা?
ভাই স্প্রিট খাইতেছিলাম, গরম তো প্রচুর।
ও ভাই একটা কথা বলি, রাগ করবেন?
জি না।
জি না ভাই, হ্যাঁ বলেন।
ভাই আমরা কিন্তু জানতেছি যে আমাদের মুসলিম ভাই, ফিলিস্তিনের ভাই, তারা অসহায়, এখন তাদের যুদ্ধ হচ্ছে, তারা আমাদের দিনের জন্য, ইসলামের জন্য যুদ্ধ করতেছে।
জি
তো আমাদের শত্রু শত্রুরা তাদের খানা পিনা সবকিছু বন্ধ বন্ধ করে রাখছে। তো তাদের পাশে আমরা কিন্তু দাঁড়াইলেই পারি।
তো তো ভাইয়া আমরা তো বাংলাদেশে আছি, আমরা তো দোয়া ছাড়া আর কিছু করতে পারবো না।
আরে ভাই আমরা দোয়া ছাড়া আরেকটা জিনিস করতে পারি, আপনি কি জানেন সেটা কি?
জি না ভাইয়া বলেন।
এই যে দেখেন মজু, এই যে এখানে একটা লোগো আছে দেখছেন, এটা এটা কি বলতে পারবেন কি?
জি জি জি, এটা ফিলিস্তিনের পতাকা।
ফিলিস্তিনের পতাকা। এই যে দেখেন কি বলছে, we support ফিলিস্তিন। কি বলছে এখানে? আমরা চাইলেই এই এই বোতলের দ্বারা আমরা ফিলিস্তিনকে সহযোগিতা করতে পারি।
জি ভাই এটা কি কিভাবে?
আমরা যদি ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর জন্য এই আমাদের বাংলাদেশি পণ্য, আকিজ গ্রুপের পণ্য এটা, এই মজু দেখতে পাচ্ছেন, এই মজু কিনলেই কিন্তু আমরা আমরা এই ফিলিস্তিনের সাপোর্ট করতে পারি।
জি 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 জি, কিভাবে এটা দেখাই?
এই যে এখানে দেখছেন একটা ইয়ে আছে লোগো, স্ক্যানার স্ক্যানার।
জি জি, এটা তা আমাকে দেখাই দেখাই দিলে একটু ভালো হতো, বুঝতাম।
আমরা যখন এটা কিনবো প্রত্যেক বোতলে এই যে এখানে লেখা আছে ওয়ান টাকা ফরম চেক বোতল সোল্ড, এখানে লেখা আছে যে প্রত্যেক বোতলে আমরা এক টাকা করে, যদি আমরা একটা বোতল কিনি তাহলে এক টাকা কে পাবে? ফিলিস্তিনের বাইরে গাজাবাজি অসহায় বাসীরা পেয়ে যাবে।
ফিলিস্তিনের। জি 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 ইনশাল্লাহ।
তো আমরা এখন থেকে এটাই খাবো। আর এটা কিভাবে করে সেটা আমি আপনাদেরকে দেখাবো আমার মোবাইলে, মোবাইলের দিকে খেয়াল করবেন, ঠিক আছে? আমি আমার মোবাইলের মাধ্যমে আপনাদেরকে দেখাই দেবো।
জি
আর আজকে থেকে আমরা সবাই মজু খাবো, ঠিক আছে? আর কেন খাবো সেটা একমাত্র আমাদের ফিলিস্তিনি মুসলমানদের ভাইদের পাশে দাঁড়ানোর জন্য।
জি
তাহলে আজকে এটাও বাংলাদেশি পণ্য, আমরা এটাও খাবো। তবে আমাদের যে ইমানি দায়িত্ব তাদেরকে সহযোগিতা করা, এটা খালি আমি মনে করি যে আমাদের ইমানি দায়িত্ব কিছুটা হলো আমরা পূরণ করতে পারবো। তাহলে ইনশাল্লাহ আমরা এটা খাবো।
ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা আমরা খেয়ে ফেলি ভাই, বসে খাবো।
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
জি
নেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ছেড়ে দেন একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেন আপনারা আমার, দেন আমি একটু খাই। কেমন লাগে ভাই?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো।
এটা আমাদের এখন আবেগের জায়গা, আমাদের ফিলিস্তিন ভাইদের সহযোগিতা করে। এটা খাইলে আমাদের মনে হয় যে আমরা ফিলিস্তিনদেরকে সরাসরি যুদ্ধের ময়দানে সহযোগিতা করতে পারতেছি। তাই আজকে আমি বলবো প্রত্যেক বাংলাদেশি ভাইদেরকে এই ফিলি মজু খাওয়ার জন্য।
আমাদেরটা।
আর আজকে এই ভিডিওটা আমি মনে করব যে আমাদের মুসলমান সকল ভাইদের শেয়ার করা দরকার, তো প্রত্যেককে আমরা শেয়ার করে দেবো ইনশাল্লাহ। আর এটা হবে কিভাবে স্ক্যান করতে হবে এটা আমি মোবাইলে দেখাই দেবো, আপনারা কিন্তু আমার ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। দেখবেন তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আশিক।
আপনারা স্ক্যান করার জন্য আপনার মোবাইলে লাগবে কিউআর কোড একটা স্ক্যানার। এটা আপনারা প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। তারপরে আপনারা এভাবে ধরবেন, ধরার পরে আপনাকে সরাসরি স্ক্যানারে নিয়ে আসবে। আপনারা বোতলের স্ক্যানারটির সাথে আপনার স্ক্যানারটি মিলিয়ে নেবেন। আর উপরে দেখবেন যে ওপেন লেখা আছে, ওই ওপেনে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে নিয়ে যাবে ক্রোম ব্রাউজারে। আর সেখান থেকে দেখতে পাবেন আপনি সহকারী আর যত মানুষ স্ক্যানার করেছে টোটাল কত টাকা হয়েছে সবগুলো এখানে দেখাবে। তো ইনশাল্লাহ আমরা এভাবেই সহযোগিতা করব, সকলে ভিডিওটি শেয়ার করব ইনশাল্লাহ যত বেশি পারি।